কাঁচা কাঁঠালের ভাজি কখনো কি এভাবে খেয়েছেন? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের ভাজি recipe. আশা করছি আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে একটি কাঁঠালকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি দিয়েছি একটি ছোট আলু কুচি করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এখন আমি এই কাঁঠালগুলোকে সিদ্ধ করে নিব। আমি প্রেশার কুকারে দিয়ে কাঁঠালগুলোকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এমনিও সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি কাঁঠালগুলো সিদ্ধ হয়ে যাবে। সব কাঁঠালগুলোকে এখন আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ আর দিব রসুন। আর দিব আদা, রসুন বাটা, জিরা বাটা আর গরম মশলা। এখন এর মধ্যে দিয়ে দিব আমি সরিষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। সব শেষে এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি ঢাকনাটা দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিব।
তো আমার সিটি দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি খুলে দেখব কাঁঠালগুলো কতটা সিদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে বাগার দিয়ে দিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা রসুন থেতো করে নিয়েছি আর দিয়েছি তেজপাতা। এখন এগুলোকে ভালোভাবে করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিব সরিষার, দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। এখন আমি নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন, এগুলোকেও ভালোভাবে করে ভেজে নিব। এখন আমি কাঁঠালগুলোকে এর মধ্যে ঢেলে দিব। কাঁঠালগুলোকে দেওয়ার পর ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি অনবরতই নাড়তেই থাকবো যাতে করে লেগে না যায়। আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। অতিরিক্ত যে পানিটা আছে পানিটাকে আমি শুকিয়ে নিব। তো কাঁঠালের পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আর দুই মিনিটের মতো নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।